নির্বাচনোত্তর সন্ত্রাস থেকে এখনও মুক্ত হতে পারেনি ত্রিপুরা। অতি উৎসাহী কিছু কর্মীর উচ্ছৃঙ্খল আচরণের জন্য বদনামের ভাগিদার হচ্ছে শাসক দল। খোদ রাজধানীতে গভীর রাতে এবার বিরোধী দল সমর্থিত এক কর্মীর বাড়িতে হামলা চালালো কিছু দুর্বৃত্ত। ঘটনা বনমালীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শিবনগর উদিচি ক্লাব সংলগ্ন এলাকায়। মনীষ ঘোষ নামে এক ব্যক্তির বাড়িতে ভাঙচুর চালায় দুষ্কৃতিকারীরা। জনবহুল এলাকায় এই ধরনের ঘটনাকে ঘিরে জনমনে তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন ইতিমধ্যেই সমাপ্ত, গঠিত হয়েছে কেন্দ্রীয় নতুন সরকার। এবারের এই নির্বাচনে রাজ্যে দুটি লোকসভা আসনে ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পূর্ণ হয় অনেকটাই নির্বিঘ্নে। বিরোধীদের কিছু অভিযোগ ছাড়া সর্বত্রই শান্তিপূর্ণভাবে শেষ হয় ভোট গ্রহণ। গণনা শেষে দেখা যায় রাজ্যে দুটি কেন্দ্রে রেকর্ড ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থীরা। তাতে করে স্বাভাবিকভাবে শাসকেরা খুশি হলেও হতাশাগ্রস্ত বিরোধীরা। এ অবস্থায় রাজ্যের কোনো কোনো এলাকায় একটা আতঙ্কের পরিবেশ তৈরি করছে শাসক দলের কিছু উগ্র সমর্থক। গভীর রাতে দুষ্কৃতিকারীরা বিরোধী দলের সমর্থকদের বাড়িঘরে ভাঙচুর চালিয়ে কার্যত বদনাম করে চলেছে শাসক দলকে। নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর রাজ্যের মুখ্যমন্ত্রী শান্তির পরিবেশ বজায় রাখার জন্য প্রত্যেকের কাছে আহ্বান জানালেও মুখ্যমন্ত্রী সে আহ্বানকে তোয়াক্কা না করে একটা ভীতির পরিবেশ কায়েম করে রেখেছে কিছু দুষ্কৃতিকারী। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল খোদ রাজধানী আগরতলার বুকে। রাতের আধারে কিছু দুষ্কৃতিকারী এবার হামলা চালালো বিরোধী দল সমর্থক এক বাড়িতে। ঘটনা মঙ্গলবার রাতে বনমালীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শিবনগর উদিচি ক্লাব সংলগ্ন এলাকায়। স্থানীয় বাসিন্দা বিরোধী দল সমর্থক মনীষ ঘোষের বাড়িতে গভীর রাতে ভাঙচুর চালায় দুষ্কৃতিকারীরা। বাড়ির গেট বন্ধ থাকায় ভেতরে প্রবেশ করতে না পেরে রাস্তা থেকে বাড়িঘর ভাঙচুর চালায় দুর্বৃত্তরা। আর এই খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে যায় আগরতলা পূর্ব থানার পুলিশ ও টিএসআর বাহিনী। আক্রান্ত পরিবারের কর্তা মনীষ ঘোষের অভিযোগ, রাত আনুমানিক প্রায় এগারোটা নাগাদ আট থেকে দশ জন দুষ্কৃতী এই হামলা চালায়। সঙ্গে চলে অশ্লীল ভাষায় গালিগালাজ। শুধু তাই নয়, পিস্তল দেখিয়ে হত্যা করারও হুমকি দেয়। দুষ্কৃতিকারীদের মধ্যে দুজনকে চিহ্নিত করা হয়। তারা হলো শ্যাম দে ও অরূপ সরকার। তাদের বাড়িও এই এলাকাতে। এদের নামধাম দিয়ে থানায় অভিযোগ দায়ের করা হবে। এই এলাকায় এ ধরনের কোনো ঘটনা অতীতে কখনো দেখা যায়নি। তাই বিষয়টি খতিয়ে দেখে সঠিক তদন্তক্রমে অভিযুক্তদের শাস্তির ব্যবস্থা করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আহ্বান জানান তিনি। এই ঘটনাকে ঘিরে গোটা শিবনগর এলাকায় নতুন করে এক আতঙ্কের পরিবেশ দেখা দেয়।
ঘোষ। হ্যাঁ, প্রায় পনেরো এগারোটা নাগাদ আপনার হঠাৎ করে আমি ঘর ঘরে ছিলাম, আমি, আমার মিসেস, আমার ছেলে। তো হঠাৎ করে একটা ধূপ করে একটা শব্দ শুনলাম। তো ভাবলাম মনে হয় নাকি ঘরে দরজা লাগানোর শব্দ। ফট করে আমরা এই বারিন্দা দিয়ে দেখলাম, তখন দেখি এন থেকে আট দশজন লোক দুষ্কৃতিকারী, তারা এই ইট ভাঙ্গে সেরে আমার গ্লাসটা সমস্ত কিছু ভাঙছে। ইভেন কি আমার বকাবকি করতেছে, ইভেন কি কোমরের থেকে রিভলভার বাই বাই করছে, আমার শুট করিয়া মেরে লেগো। হ্যাঁ, এর ভিতরে আমি দুইজনের চিহ্নিত করতে পারছি, একজন হইছে শ্যাম দে, আর একজন হইছে অরূপ অরূপ সরকার।
তারা কি এলাকারই?
হ্যাঁ, এই এলাকার বলতে এই মডার্ন ক্লাবের এখানে লিকপাড়ের এখানে তারা বাড়ি দুজনের। এ তারা আর আট দশজন মিল্লা দশজন মিল্লা আইয়া এই আপনার দশ থেকে পনেরো মিনিট সমানে এই তাণ্ডব চালাই গেছে আমার বাড়িতে এসে। আমার কি অপরাধ? আমার কি অপরাধ? আমি তো নাম দাম একদম কইয়া দিলাম, আমার অপরাধ কি? আমার বাড়ি ঘরে এসে ভাঙচুর করলো।
আপনার বাড়িতে এরকম আক্রমণ করার কারণটা কি?
কেমনে কমু, কেমনে কমু, কেমনে কমু?
এতে কি মনে হয়েছে, কোনো রাজনৈতিক কোনো বিষয় আছে?
হইতে পারে, হইতে পারে, হইতে পারে। আমি আর একটা দল করি, হইতে পারে।
আপনি কি বিরোধী কোনো দলের সমর্থক?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি একটা বিরোধী দলের সমর্থক, হইতে পারে, হইতে পারে।
এই ঘটনার পর আপনি পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, আমি পুলিশকে জানিয়েছি, পুলিশ এসছে, পুলিশের কাছে আমি নাম দাম সহকারে দিলাম।
Bureau report, search India T N N.